ঠিক আছে? সবাই যারা যারা জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে যান। বলে এগুলো টিকটকে একটা মেসেজ দিয়ে আসলে ভালোই তো। দেখা যাক র্যান্ডম কেউ আসে নাকি। সাথে থাকেন। হ্যাঁ বাংলাদেশি ওটা তো জানি কাম করতেছে, নিচে কাম করতে। দাদা ইউটিউবে ঢোক, দেখতো লাইভ চলতেছে নাকি? চললে পরে একটু শেয়ার করে চন্দন এটা পাঠাই দে, চন্দন রে গ্রুপে দিয়ে দিবেন। কই লাইভ তো কারো দেখতেছি না। ঢুকছিস? ঢুকতে হুম কি ভাই বুঝলাম না, বল। কই ঢুকিস নাই তো? ইউটিউবে। হুম চন্দন তুমি গ্রুপে শেয়ার করে দাও। হুম আছে তো, এই যে একজন জয়েন হয়েছে। হ্যাঁ চন্দন ভাই লাইভটা শেয়ার করে দিন ভাই, গ্রুপে, আমাদের গ্রুপে শেয়ার করে দিন।
হয়েছে, চন্দন আইছে, সমস্যা নেই, বাইরে যা। লাইভটা শেয়ার করে দেবেন সবাই, লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করবেন কে কে দেখতেছেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন কে কে দেখতেছেন, ঠিক আছে? লাইভটা কে কে দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করে দেবেন, ঠিক আছে? যাতে বোঝা যায় লাইভটা কে কে দেখতেছেন। সবাই শেয়ার করে দেবেন যাদের যাদের গ্রুপ আছে। 6 জন আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আপনাদেরকে লাইভ আসার জন্য। সবাই একটু শেয়ার করে দিবেন। হ্যালো, 8 জন হয়েছে লাইভে, সবাই একটু শেয়ার করে দেবেন লাইভটা, সবাই একটু শেয়ার করে দেবেন ভাই। হ্যালো ভাই, সবাই চলে যেতেছে। হাই, কি রে ভাই, কি করিস, ঘুমাবি না? গেছে গেছে। দেখা কি আসে আর একজন, দেখা যাক কি আসে। এই যে একটা মেয়ে আছে, দেখা যাক ওর সাথে রিয়াকশন। হ্যাঁ আপু, শালা শালা ফ্যাক ভিডিও দেয় আমারে, আমরা দিন ভরে পড়ে থাকি এর পিছনে। ভাই রে ভাই রে ভাই, বাসা কোন জায়গায় ভাই তোমাদের?
এটা আমাদের ভিউয়ার্স দেখা, দেখছো? গেছে ভাই, চলে গেছে। তোমরা কি নজর দিছো, চলে গেছে দাদা। রিয়াকশনটা ভালো। হ্যাঁ you high. কিরে ভাই সবাই চলে যায়, কি ব্যাপার নাই, বুঝলাম না কিছুই। মারবো। শেয়ার করে দেন লাইভটা, সবাই শেয়ার করে দেন লাইভটা, সবাই শেয়ার করে দেন। যারা যারা দেখতেছেন, দুজন কে কে জানি না দেখতেছেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো। সরকার জয় জয় ভাগ্নে, ভালো আছো? আমার মেয়ে তো আসতেছে না, বুঝতেছি না, তুমি লাইভটা শেয়ার করে দাও। কি রে ভাই, কি দেখিস, ঘুমাবি না? ওই ঘুমাবি না? শালাই বলো, এই শালাই বলো।
হ্যালো, ঠিক আছে, বলাইছে। কি হয়েছে? কি হয়েছে? 8 জন লাইভ আইছেন, ঠিক আছে? সবাই শেয়ার করে দেন, ঠিক আছে? কিভাবে ঢুকবেন আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা প্রথমে চলে আসবেন ইউটিউবে। ইউটিউবে আসার পরে এখানে দেখবেন আপনার লাইভ আছে। এই যে ইউটিউবে ঢোকার পর আপনাদেরকে যে দেখাবে, একটু দেখায় কাছে এনে। ইউটিউবে আসার পর আপনারা এই যে হোম পেজে চাপ দেবেন একবার, এই যে লাইভে চাপ করে এখান থেকে আপনার লাইভটা জয়েন হয়ে যেতে পারবেন। সবাই সবাই জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। আর রিয়াকশন দিব আশা করি, ঠিক আছে? সবাই জয়েন হয়ে যান।
ও বাবা,
সামনেই তো আসতেছে না ভাই, ভয় পাইছে মনে হয়। সব বাংলাদেশে আসতেছে ভাই, বুঝছেন ভাই? কি রিয়াকশন দিব, সব লোক বাংলাদেশে আসতেছে, বোধহয় পোলাপান যাই আমি শুধাই দিচ্ছি আমাকে শোনা আমার মতো। এই যারা একটা আইসে বোধহয় দেখাইছি তোমাকে লাইনে থাও। এই দেখ কি ভাই ভিডিও বানাও, চলে গেছে। তোরা বাংলাদেশি সব জায়গায় বিড়ি খায়, শালা গাঁজা করছে দা পোলাপান।
কি অবস্থা?
এই তো
জেলা কই ভাইয়া? কোন ডিস্ট্রিক্ট
বোঝা যায় না
বুঝো না? কোন ডিস্ট্রিক্ট বুঝো না? ইংলিশ বুঝো না? নিজের জেলা কই? জেলা জেলা
কি
জেলা কোথায় তোমার?
এই সবাই লাইভে জয়েন হও নাকি? জয়েন হও, জয়েন হও। দাঁড়াও, তোমরা সবাই লাইভে জয়েন হও, ঠিক আছে? তোমাদের একটা জিনিস দেখাবো এখন আমি, জিনিসটা তোমরা দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? পিস ক্যামেরা দেখাইতেছি। এই যে বাংলাদেশ আসছে, বাংলাদেশি বোধহয়, বাংলাদেশি বোধহয় ফেস দেখাইতেছে না, দেখছো? আর নেক্সট ঢুকি। সবাই ভাই, ঠিক আছে? আমার চেহারা দিয়ে দূরে পালাইতেছে, আর কি কথা কবি? আমার চেহারা দিয়ে সব পালাইতেছে। দুইজন কে কে আছে জানি না, লাইভটা শেয়ার করে দাও। এই যে রিয়াকশন ভিডিও তো দেখা দিচ্ছি ফোন ক্যামেরা দেয়া। এই যে গার্লফ্রেন্ড, ও চলে গেছে। একটু লাইন থাকো, সবাই দেখতে পাবে, ঠিক আছে? কারা আসে। এই যে দাঁড়াও, ওয়েট। সবাই লাইভটা জয়েন হয়ে যান। ইউটিউবে যায়, এই যে লাইভ অপশন আছে, এই যে লাইভ অপশনে যাই আপনার এই যে how to Omegle, এখান থেকে লাইভটা জয়েন হয়ে যেতে পারেন। চলেন, সবাই লোক ভয় পাইতেছে, ঠিক আছে? দেখা যাক আর কি কি আসে। সবাই যার যার গ্রুপে শেয়ার করে দাও, দেখা যাক আজকে কি কি দেখে লাইভটা, ঠিক আছে? ঠিক আছে, আজকের মতন এখানে শেষ করতেছি। এখন ফেসবুক পেজে লাইভ করব, ঠিক আছে? ফেসবুক পেজে দেখা যাক কে কে আসে। পেজে এখন লাইভ করব, ফেসবুক পেজে। সবাই পেজে জয়েন হন, Toxic Dipto 0.2। ধন্যবাদ।